না ইয়ে করে না। ও সুন্দর একটা শট ছিল, দূরপাল্লার কিক, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। আপনারা দেখছেন এই মুহূর্তে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে আত্রাই আহসানগঞ্জ হাই স্কুল মাঠ। মরহুম মোল্লা আহসানুল্লাহ স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট 2025-এর তৃতীয় ম্যাচ, যে দুটি দল অংশগ্রহণ করছেন, নীল দল নীল জার্সি পরে নীলফামারী, অন্যদিকে আকাশি কালারের জার্সি পরে ঢাকা। গোলশূন্য খেলা চলছে এখন পর্যন্ত। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলাটি অবশ্য অতিবাহিত হচ্ছে। গোলকিক ঢাকা দলের অনুকূলে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমার্ধের খেলা চলমান এখনো পর্যন্ত গোল নামে সোনার হরিণ ধরবার জন্য আজকের এই ময়দানের জন্য লড়াই, সে লড়াই এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত সোনার হরিণ গোল নামে সোনার হরিণ ধরবার জন্য যে লড়াই, সেখান থেকে এখনো পর্যন্ত উভয় দলই 0-0 অবস্থান করছে।
অফসাইড থেকে এটা ভুল পাস, অফসাইড,
প্রথমার্ধের খেলা চলমান। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই, মাঠের উত্তর প্রান্তে আকাশের জার্সি ম্যানচেস্টার সিটির জার্সি ধারণ করেছেন ঢাকা দলটি এবং মাঠের দক্ষিণ প্রান্তে তারুণ্যের প্রতি নীল বর্ণের জার্সি রেখেছেন খান ব্রাদার্স নীলফামারী দলটি। শূন্যের কোটায় প্রথমার্ধে খেলা এখনো পর্যন্ত চলমান। ডান প্রান্তে যোগের উদ্দেশ্য মিলন রিফ্লেকশনস। আসলে আমি এক ভাই ওখান থেকে বলছিলেন যে আমি কথা বলছি না কেন, আসলে তবে আজকে সেই গোল দেখবার জন্য যেভাবে দর্শক এসেছেন মাঠে, পরিপূর্ণ দর্শক মাঠে পরতে পরতে আমরা লক্ষ্য করছি মাঠে বাঁশের জানালিকে দর্শক আছে। হ্যাঁ, এই দর্শকের আওয়াজটাই তো আমি চাচ্ছিলাম যে আপনারা আওয়াজ দিবেন যেদিকে সেদিকে গোল আসবে, পক্ষে বিপক্ষে আওয়াজ থাকবে। আর একবার ভুল থেকে বল পেয়েছে ঢাকা দল, আবার একটা স্টপার থেকে ঢাকা দল তাদের অনুকূলে 4 নম্বর জার্সি সোহান, সুমন থেকে সেলিম, পাশ থেকে প্রতিপক্ষের নিয়ন্ত্রণ লেফট উইং ব্যাক পজিশনে খেলোয়াড় মধ্য মাঠে ইনফ্রন্ট বল পাস থেকে আবার প্রতিপক্ষের মানিক টপ করেছেন মধ্যে মধ্যমাঠ থেকে অবশ্য চলন্ত বলের রিফ্লেকশন করে অবশ্য বল পেয়ে গেছেন ইব্রাহিম ফরওয়ার্ড রিক্রুটমেন্ট।
Foul foul.
বিদেশি খেলোয়াড়, বাড়ি হলো নাইজেরিয়ায়। আপনারা জানেন আফ্রিকা অঞ্চলের মানুষ, তাদের যে বডি, তাদের যে হাড্ডি একেবারে সূর্যের ভিটামিন ডি।
পাশের গ্যালারির একটা সাউন্ড, সেই মারাত্মক সাউন্ড। সুইট ভাই কি করছেন না, মাঝে মাঝে দাঁতও দেখাচ্ছেন কেমবা। প্রচুর আপনার হচ্ছে।
প্রথমার্ধের খেলা চলমান, একটু কমাই দিন। ফাউল। সুপ্রিয় দর্শক মন্ডলী, অনেকে বলছিলেন যে গত 1 তারিখে বৈরী আবহাওয়ার কারণে মন্তার প্রভাবে সেটি বাতিল হয়েছিল এবং সেটির পূর্ণ ডেট নির্ধারণ হয়েছে আগামী 12 তারিখ।
আবু সাইদ।
আগামী 12 তারিখ সেই খেলাটি হবে মাঠে, রাজশাহী এবং জয়পুরহাটের মধ্যে সেই খেলাটি।
হ্যাঁ।
বল পেয়েছেন মিলন, লেফট উইঙ্গে অবশ্য তিনি নীলফামারী দল লম্বা লব করেছেন, ডাঞ্জার জন্য দিকে উদ্দেশ্য ছিল ইব্রাহিম। What happening? এই বক্সের সামনে থাকার জন্য হালকা হতেছে নাকি? শুভ দর্শক মন্ডলী, মাঠের উত্তর দিকে আকাশি জার্সি কালার নিয়ে অবস্থান করছে ঢাকা দল এবং দক্ষিণ দিকে নীল জার্সি নিয়ে নীলফামারী। এবছর ফ্রি কিক নীলফামারী দলের পক্ষে আবু সাইদ, অত্যন্ত ঝুঁকিপূর্ণ জায়গা থেকে ফ্রি কিক লাভ করেছেন তারা। আবু সাইদ ওনাদের জাতীয় দলের খেলোয়াড়, এটা ভালো জায়গা ছেড়েছিলেন উদ্দেশ্যে ইব্রাহিম, তো দুর্বলের শটে চালিয়েছিলেন। এক্ষেত্রে মানিক বলটি চলে যায় লক্ষ্যভ্রষ্ট পজিশন, অর্থাৎ উন্নয়ন অতিক্রমকে সীমানার বাইরে।
কিন্তু উপরে উড়ছে, সিম কিন্তু উপরে উড়ছে। রাজশাহী সেদিন একটা ড্রোন সিলে নিয়ে চলে গেছে, সে সেনা কি কান্দা।
মিলন তাতে পারলেন না তিনি, কড়া মার্কিং অবশ্য মিলনের বিরুদ্ধে, প্রান্ত বদল করে খেলছেন অবশ্য মিলন।
এই সিনেমাটা ভালো, এই সিনেমাটা ভালো।
ঢাকা দল আকাশ লেফট থেকে মারুফ, সাথে থেকে যোগান, 8 নম্বর জার্সি দলের পক্ষে নিতাই। ও দুর্বল শট 6 নম্বর জার্সি দলের পক্ষে, ঢাকা দলের পক্ষে সেখানে আশিক, তার বাড়ানো বলটি চলে যায় গোলরক্ষকের হাতে, গোল হয়নি। মধ্যমাঠ থেকে পুনর্বল পেয়েছে ঢাকা দল। এক্ষেত্রে নিতাই লেফট সাইডের যোগান, এবার অফসাইড। ঢাকার আওয়াজ বেশি, ঢাকার সমর্থক দেখা যাচ্ছে বেশি, আওয়াজ তুলছে তারা। ক্রিকেট দিয়ে বল পেয়েছেন আবু সাইদ, লেফটের প্রান্তে যেতে মানিক, ফিরতে বল থেকে সেলিম, তাদের অনুকূলে লম্বা লফটের সেন্টার ডান প্রান্তে যোগান, উদ্দেশ্য ছিল ইব্রাহিম, প্রতিপক্ষের বাধা হেড করেছেন ঢাকা দলের লেফট উইং পজিশনে ডিফেন্ডার, সে বলটি বাড়ানো বলটি চলে যায় টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে। মাঠের পূর্ব দিকে একেবারে কলা বাগানের কাছে, মাঠের পূর্ব দিকে আমরা লক্ষ্য করছি উত্তর পূর্ব কর্নার দিকে কলা বাগানের পাশেই একটা গাছ, আর এই গাছে ক্লাস 3-র একটা বাচ্চা। Belal Hossain. তর্কে যাবেন নাকি প্লিজ, তর্কে যাবেন না, রেফারির সিদ্ধান্তকে সম্মান জানাবার জন্য অনুরোধ বলছি।